বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি একই সাথে বিএনপির চেয়ারপারসন হিসেবে রয়েছেন, আমরা জানি যে তিনি অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি আছেন এবং চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। আমরা মনে করি আগামীর বাংলাদেশে রাজনীতিবিদদের মধ্যে সৌহার্দ্যের, শ্রদ্ধার, সম্মানের একটা সম্পর্ক থাকতে হবে। তিনি বিগত বছরগুলোতে শেখ হাসিনার স্বৈরাচারী আমলে আপোষহীনভাবে লড়াই করে গিয়েছেন। জেল জীবনে তাকে বন্দী রেখে তার শরীরে শরীরকে বিষাক্ত করে তাকে ধীরে ধীরে অসুস্থ করে তুলেছেন এবং তিনি আজকে একটি কঠিন সময় পার করছেন। এই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পঞ্চগড় জেলার পক্ষ থেকে তার জন্য আমরা দোয়া, সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত আলেম সাহেবকে অনুরোধ করছি দোয়া পরিচালনা করার জন্য।
ইয়া আল্লাহ, আপনি হায়াতের মালিক, ইয়া আল্লাহ আপনি মউতের মালিক, ইয়া আল্লাহ আপনি স্বাস্থ্য সুস্থ রাখার মালিক। ইয়া আল্লাহ, প্রধানমন্ত্রী যদি জীবনে কোনো নেক গুনাহ হয়ে থাকে আপনি তার গুনাহ আল্লাহ আপনি নিজ গুনাহ আল্লাহ আপনি ক্ষমা করে দিবেন। ইয়া আল্লাহ, আপনি যদি তার যদি কোনো নেক আমল হয়ে থাকে তার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পৌঁছায় দিবেন আল্লাহ। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী রাসূল দুনিয়া আসছে এবং চলিয়া গেছে আল্লাহ, জীবনে যদি কোনো নেক আমল হয়ে থাকে ইহা সব আল্লাহ তাদের রোজা পৌঁছায় দিবেন আল্লাহ। আল্লাহ, সে দেশের জন্য বহুত কাজ করেছে, দেশের জন্য অনেক কষ্ট নির্যাতন করেছে আল্লাহ। আল্লাহ, তাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ, আপনার খাস রহমত থেকে আল্লাহ তাকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দেন। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বেহেকি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।